শাহরুখ খান এবং অনুষ্কা শর্মার একটি ছবি মুক্তি পেয়েছিল যেটার নাম হচ্ছে হ্যাঁ জব হ্যারি হ্যারি মেট সেজল। হ্যাঁ, এবার আমরা সকলেই কম বেশি শাহরুখ খানের ভক্ত, আর ইনসিডেন্টালি সেই বছর আমি অনুষ্কার সঙ্গে কাজ করেছিলাম। সো মানে হচ্ছে শাহরুখ খান অনুষ্কা শর্মা ফিল্ম, সো ইমতিয়াজ আলীর ছবি, সো বিরাট ব্যাপার আর কি। তো আমরা ধরেই নিয়েছিলাম যে খুব একটা কেউ দেখবে টেকবে না, আর শাহরুখ খানের ছবিটা মানে ইমতিয়াজ আলীর ছবিটা তো হিউজ হিট হবে, তো তার ফলে যদি তার কিছু ভগ্নাবশেষ দর্শক যদি তার মধ্যে ঢোকেন আর কি, আমাদের ছবিটা দেখতে ঢোকেন। কিন্তু ইন্টারেস্টিংলি ওই ছবিটা না ভালো হয়নি এবং ছবিটা একদম চলেনি। তার ফলে যেটা হয়েছিল যে আমাদের ছবিটা সাডেনলি একটা নতুন প্রযোজকের ছবি হঠাৎ করে took off and did great business. মানে আমার মনে আছে তৃতীয় দিন শো টো বেড়ে একসা হয়েছিল এবং তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে এই ফ্র্যাঞ্চাইজিটার একটা ভবিষ্যৎ আছে বা এটার একটা সম্ভাবনা আছে, এটা মানুষ পছন্দ করছে। সেই ভরসা থেকেই হয়তো সুরেন্দ্র ফিল্মস জয়েন করেন বা হাতে তুলে নেন এই ফ্র্যাঞ্চাইজিটি। এবং দু হাজার উনিশের শুট হয়েছিল বোধহয়, নাকি মুক্তি পেয়েছিল দু হাজার হ্যাঁ আঠেরোয় শুট এবং উনিশে মুক্তি পায় সাগরদ্বীপে যখের ধন, যেখানে আমাদেরকে কোয়েল জয়েন করে, তার যে চরিত্র রুবি চ্যাটার্জি নামের চরিত্রটি জয়েন করে। এবং এই বছর এই তিরিশে মে তার তৃতীয় কিস্তিটি আর কি মুক্তি পেতে চলেছে। এবং অ্যাজ সায়ন্তন পয়েন্টেড আউট, এই ছবিটি আগের দুটির থেকে স্কেলে, ম্যাগনিটিউডে, দেখতে, অ্যাকশনে আরো অনেক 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 বড়। মানে প্রথম যখের ধনের থেকে তো বলবো দশ গুণ বড়, সাগরদ্বীপে যখের ধনের থেকে ডেফিনেটলি চার পাঁচ গুণ বড়। এবং সত্যি আমরা এটাতে প্রচুর অ্যাকশন করেছি, বালির মধ্যে গড়াগড়ি দিয়েছি, গৌরব ডিগবাজি খেয়ে অ্যাকশন করেছে, অনেক কিছু হয়েছে। এবং একজন থাকলে আমাদের সঙ্গে, সে কেন নেই জানি না, একজন থাকলে আমাদের সকলকে কথা কম বলতে হতো। সাহেব চ্যাটার্জি ভীষণ কথা বলতে ভালোবাসে ও।
আসছেন, উনিও আসছেন।
আচ্ছা আচ্ছা, সে সাহেব ছিল আমাদের সঙ্গে এইবার, তার সঙ্গে সুপ্রভাত ছিল, দুজনেই ভীষণ ভীষণ ভালো কাজ করেছে। এবং তার সঙ্গে আরেকজন ছিল বা আছে মাসুদ, মাসুদ ভাই আছেন অফকোর্স, মাসুদ আক্তার বর্ষিয়ান অভিনেতা। কিন্তু তার সঙ্গে আরেকজন ছিল, তার নাম হচ্ছে জুগনু, মানে ওর নাম জুগনু না, ওর নাম রাজদীপ, যদি খুব ভুল না করি, রাইট? সরি সরি শঙ্খদীপ, হ্যাঁ রাজদীপ দাদার নাম না, হ্যাঁ সরি, হ্যাঁ শঙ্খদীপ, যে জুগনু।